তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা, রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া, হরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে, আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। হরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া, হরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রমজান মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন, রমজান মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন। আরে শবে কদর রমজান মাসে লও না খুঁজিয়া, আরে শবে কদর রমজান মাসে লও না খুঁজিয়া।
রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা রহমতের মাস পাইয়া তাই কোন ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পাইয়া তাই কোন ঘুমাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া।
বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রায় করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রায় করো যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, বাইরে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, বাইরে হইয়া হতাশ। তুমি চাও গো ক্ষমা প্রভুর কাছে, তুমি চাও গো ক্ষমা আল্লাহর কাছে, সিজদাতে পড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া। মিশা কথা চাইর সবে, চাইর গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, বাইরে হবে না পাওয়া। মিশা কথা চাইর সবে, চাইর গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, বাইরে হবে না পাওয়া। তুমি রমজানের ওই উসিলাতে, রমজানের ওই উসিলাতে লও না তওবা করিয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করু যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হইল পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ মেহেরবান, দিল আল্লাহ মেহেরবান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না সারিয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে রহমত লইয়া।
ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনাহ দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। ও তোমার গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। ও তুমি কারে দিবা জুরে দম, কারে দিবা জুরে দম, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে কান্দন। তোমায় সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি। সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মন খুশি মোরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মোরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। এসেছে রহমত এসেছে বরকত নাজাতের মাস, এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। এসেছে রহমত এসেছে বরকত নাজাতের মাস, এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস, এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। তাই তো খুশির চাঁদ উঠেছে ওই সুনীল আসমানে, আমি রাখব রোজা পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। যাকাত দেব ফিতরা দেব ফুটাব মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। যাকাত দেব ফিতরা দেব ফুটাবো মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। ভালোবাসার বীজ বুনিব সেখানে রমজানে, রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে।
গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। বড় বাড়ি জমিদারি
সব সাড়ি, বড় বাড়ি জমিদারি সব সাড়ি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব খানি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব খানি। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। পাকা বাড়ি দালান কুটা পড়ে রবে, পাকা বাড়ি দালান কুটা পড়ে রবে, সাড়ে তিন হাত মাটির গোরে নিজ বাড়ি, সাড়ে তিন হাত মাটির গোরে নিজ বাড়ি। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করো গো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। সোনা দানা টাকা পয়সা রাখিয়া, সোনা দানা টাকা পয়সা রাখিয়া, যাইতে হবে সাদা কাফড় পড়িয়া, যাইতে হবে সাদা কাফড় পড়িয়া। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। ডানে মাটি বামে মাটি, হায় রে হায়, ডানে মাটি বামে মাটি, হায় রে হায়, উপরে তে বাঁশের সানি কি উপায়, উপরে তে বাঁশের সানি কি উপায়, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। গুর্জে মারবে সাপে কাটবে, হায় রে হায়, গুর্জে মারবে সাপে কাটবে, হায় রে হায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল মাওলা এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি।